পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী জয়ী হওয়াতে উত্তর ত্রিপুরা জেলার সাতান্ন যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভারতীয় জনতা পার্টির যুবরাজনগর মণ্ডল কার্যালয়ের সামনে ভারতীয় জনতা পার্টির যুবরাজনগর মণ্ডলের সকল কার্যকর্তাদের ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। উল্লেখ্য, চৌঠা জুন মঙ্গলবার গোটা দেশে লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হয়, যেখানে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী জয়লাভ করাতে যুবরাজনগর মণ্ডলের সকল কার্যকর্তারা উৎসাহ উদ্দীপনায় মেতে ওঠে, যেখানে কৃষ্ণপুর স্থিত ভারতীয় জনতা পার্টির যুবরাজনগর মণ্ডল কার্যালয়ের সামনে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা গেরুয়া আবির দিয়ে রং খেলে রীতিমতো উৎসবের মেজাজে ভারতীয় জনতা পার্টির পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী জয়লাভ করাতে তাদের খুশি ব্যক্ত করেন, যেখানে উপস্থিত ছিলেন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ওবিসি মোর্চার রাজ্য সভাপতি মলিনা দেবনাথ। এছাড়াও উপস্থিত ছিলেন যুবরাজনগর মণ্ডলের মণ্ডল সভাপতি নান্টু গোস্বামী, যুবরাজনগর মণ্ডল যুব মোর্চার সাধারণ সম্পাদক সঞ্জিত সেন সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। যেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের এই জয়লাভ সম্পর্কে প্রতিক্রিয়া ব্যক্ত করেন চৌঠা জুন বিকেল আনুমানিক চারটা নাগাদ ওবিসি মোর্চার রাজ্য সভাপতি তথা যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ।
যে জয় হয়েছে সেটা নিশ্চিত ছিল আমাদের, কিন্তু আমাদের যুবরাজনগরের জনগণ, ধর্মনগরের জনগণ, উত্তর ত্রিপুরাবাসী থেকে শুরু করে পুরো পূর্ব ত্রিপুরা আসন, পশ্চিম ত্রিপুরা আসন শুদ্ধ পুরো ভারতবাসী যেভাবে মোদিজিকে সবাই আশীর্বাদ করেছেন এবং যেভাবে সবাই ভোট দিয়েছেন, আমরা অত্যন্ত আনন্দিত। যুবরাজনগরেও পনেরো হাজার তিনশো উনসত্তর ভোট লিড করেছে, তো সেটা যুবরাজনগরবাসী হিসেবে আমি অত্যন্ত গর্ববোধ করছি এবং যুবরাজনগরের সকল কার্যকর্তা, সকল জনগণকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ জ্ঞাপন করছি পুরো ত্রিপুরাবাসীকে যে দুটি আসনই আমাদের ত্রিপুরা থেকে বিপুল ভোটে ভারতীয় জনতা পার্টিকে দিয়েছেন, মোদিজিকে দিয়েছেন। এই ভারতবর্ষ যাতে আরও এগিয়ে যায় সেই জন্য মোদিজির সঙ্গে পুরো দেশের মানুষ আছেন, আমরা আছি। তো আমরা আশাই করতে পারি যে আগামী দিন এই ভারতবর্ষ আরও উন্নয়নের দিকে যাবে, যেটা আমরা চিন্তাই করতে পারিনি। তো সেইখানে মানুষ এত বিপুল পরিমাণে ভোট দিয়েছেন, আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত আনন্দিত। সবাইকে অনেক অনেক নমস্কার, ধন্যবাদ।